সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যাদের শরীরে প্রচুর পরিমাণে অ্যালার্জি রয়েছে, খুসপেস্তারা রয়েছে, তারা কিন্তু এই নিম সোপটি ব্যবহার করতে পারেন। একদম হান্ড্রেড পারসেন্ট অর্গানিক একটি সোপ, neem সোপ। ভিউয়ার্স, আমি এই সোপটা আমি উল্টে পাল্টে দেখাচ্ছি আপনাদেরকে, আপনি ভালো করে দেখে নিন। আমরা এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পেড করবেন। আর এই প্রোডাক্টটা আপনাদের কাছ থেকে আমি নেব দুইশো পঞ্চাশ টাকা। আর যদি ভিউয়ার্স চার পিস সাবান অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো ভিউয়ার্স, এক পিস নিলে অবশ্যই আপনাকে দুইশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে এবং সাথে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ অ্যাড হবে। যদি চার পিস নেন তাহলে আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। দেখেন hundred percent organic neem soap.